IT বাড়ির পক্ষ থেকে আমি মোহাম্মদ আব্দুল কাদের আপনাদের সবাইকে আজকের বাংলা ভিডিও টিউটোরিয়াল পর্বে স্বাগত জানাই। গত পর্বে আমরা সবাই দেখেছি কিভাবে ফায়ারফক্সে আমরা ওয়েব র্যাঙ্ক অ্যাডঅনসটা যোগ করতে পারি। তো এর আগে যে এসইও টিউটোরিয়ালটা আমাদের ছিল এই আপডেটের পূর্বে, সেটা দেখার পর অনেকেই আমাদেরকে রিকোয়েস্ট করেছে যে শুধু ফায়ারফক্সেই না, গুগল ক্রোমে, যেটা আরেকটি জনপ্রিয় ব্রাউজার গুগল ক্রোম, গুগল ক্রোমে কিভাবে এই ওয়েব র্যাঙ্ক অ্যাডঅনসটা অ্যাড করা যায় সেটি দেখানোর জন্য। সো আপনাদের রিকোয়েস্টটা রাখতেই আমরা এই টিউটোরিয়ালটি দিচ্ছি। তো চলুন আমরা দেখি যে গুগল ক্রোমে কিভাবে অ্যাড করবেন। তো এর জন্য আমরা প্রথমে গুগল ক্রোম ওপেন করে নিচ্ছি। তো দেখুন আমাদের সামনে গুগল ক্রোম হাজির। সো গুগল ক্রোমে আমরা google.com এ যাব প্রথমে, www.google.com। google.com এ যাওয়ার পর আমরা জাস্ট গুগল এখান থেকে সার্চ করব যে web rank add-ons in Chrome. দেখুন আমরা কথাটা কি লিখেছি এখানে, web rank add-on in Chrome. আমরা গুগল ক্রোমে ওয়েব র্যাঙ্ক টুলটা দিতে চাই। এটা লিখে আমি এন্টার প্রেস করব। এন্টার প্রেস করলে প্রথমেই এই যে ওয়েব র্যাঙ্ক যে এসইও টুলটা আছে সেটার লিঙ্ক আপনারা এখানে পেয়ে যাবেন। তো এই লিঙ্কে আমরা ক্লিক করব। দেখুন এই লিঙ্কে ক্লিক করে আমরা গুগলের যে স্টোর আছে, ওয়েব স্টোর, যেখান থেকে আমরা বিভিন্ন এক্সটেনশন পেতে পারি, সেটা চলে আসবে। এবং এখানে দেখুন ওয়েব র্যাঙ্ক এসইও যে টুলবারটা, দেখুন ঠিক সেম লোগো, গত পর্বের লোগোটাই। এবং এই ওয়েব র্যাঙ্ক এসইওটা মানে আমাদের যে এক্সটেনশনটা আছে সেটা চলে এসেছে। এখন আমরা জাস্ট এই বাটনটিতে ক্লিক করব, অ্যাড টু ক্রোম, এখানে ক্লিক করছি। এখানে আমাদের ভেরিফাই চাচ্ছে যে আমরা কি অ্যাড করতে চাই কিনা। সো আমরা এখানে অ্যাডে ক্লিক করছি। অ্যাডে ক্লিক করলে হয়তো কিছু সময় নেবে। তো সময় নেওয়ার পর দেখুন গুগল ক্রোমে এই জিনিসটা খুব ভালো করেছে যে এটা চলে আসার পর আর আপনাকে ফায়ারফক্সটা যেরকম রিস্টার্ট করতে হয়েছিল, এটা রিস্টার্ট করতে হয় না, সরাসরি এখানে আমরা ওয়েব র্যাঙ্কের লোগোটা পেয়ে যাব। তো ফায়ারফক্সে যেরকম নিচে এরকম একটা বার এসেছিল, বারের মধ্যে ছিল, কিন্তু এখানে মূলত এটা বারের মতো থাকবে না, এটা ডান পাশে এরকম ছোট্ট লোগো আকারে থাকবে। এরপরে যদি আমরা কোনো ওয়েবসাইট ভিজিট করি, সাপোজ itbari.com visit করতেছি। আপনারা জানেন যে আমাদের IT বাড়ি হাইফেন ছাড়াও যদি আপনি লিখেন তারপর আমাদের IT বাড়িতে চলে যাবে। সো আমরা itbari.com আমাদের ওয়েবসাইটে প্রবেশ করি এবং দেখি আমাদের ওয়েবসাইটে এই ওয়েব র্যাঙ্ক যে টুলটা আমরা এইমাত্র ইনস্টল করলাম সেটা কাজ করে কিনা। IT বাড়িতে আসার পর আমরা দেখি এই যে এখানে লোগোটা দেখতে পাচ্ছেন, যে কোনো ওয়েবসাইটে ঢোকার পরে এই লোগোটাতে এখানে ক্লিক করবেন। লোগোটাতে ক্লিক করলে দেখুন ডাটাগুলো এইভাবে লোড হবে। লোড হওয়ার পর আপনি এখান থেকে তথ্যটা পেয়ে যাবেন। যেমন এখানে দেখুন আমাদের অ্যালেক্সা র্যাঙ্ক কত, এখানে দেখাচ্ছে যে 2,39,586 এবং পেজ র্যাঙ্ক দেখাচ্ছে 0/10, 10-এর মধ্যে 0। এবং তার পাশাপাশি এখানে যে গুগলের পেজ ইন্ডেক্স দেখাচ্ছে 114টা, তারপর বিং এর পেজ ইন্ডেক্স দেখাচ্ছে 188টা। সো এইভাবে আপনি ইনফরমেশনগুলো পাবেন। এবং এখানে দেখাচ্ছে যে অ্যালেক্সা অনুযায়ী ব্যাকলিংক কতটা, 62টা। That means 62টা সাইটের সাথে আমাদের লিঙ্ক আপ করানো আছে। তো অ্যাকচুয়ালি এইভাবে আসলে আপনি আপনার যাবতীয় তথ্যগুলো এখান থেকে পেয়ে যাবেন যে গুগল ক্রোমে তাহলে কিভাবে আপনি এক্সটেনশনটা ইনস্টল করবেন, আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো এইভাবে আপনি ইনস্টল করে আপনার টিউটোরিয়ালটি ব্যবহার করুন, মানে এই এক্সটেনশনটি ব্যবহার করুন। তো বুঝতে কোনো সমস্যা হলে আমাদের ফেসবুক গ্রুপে জানাবেন, ইনশাআল্লাহ আমরা আপনাকে হেল্প করার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, আজকে এইটুকুই। আগামী পর্বের আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।